ইসলাম স্যার, আমি স্যারকে, স্যারের একটু তাড়া আছে, উনি একটু সময় চাইছে আগে, তো স্যারকে রিকোয়েস্ট করব এই টিসিবি ক্যাম্পেইনের অ্যাডভোকেসি সবার টিচারদের, এখানে প্রাথমিক এবং উচ্চ ইয়া মাধ্যমিক দুটাই আছে, তাদের জন্য আপনার কিছু মূল্যবান বক্তব্য টিসিবি রিলেটেড স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অ্যাডভোকেসি সভায় উপস্থিত সদর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রুহুল আমিন, ডাক্তার লুৎফর রহমান বিশ্ব স্বাস্থ্য সংস্থার থেকে নিযুক্ত, এবং আমাদের এই বাংলাদেশে বিশেষ করে নওগাঁ জেলায় এই যে ভ্যাকসিনেশন কার্যক্রমগুলো যে হচ্ছে, এইটার আর্থিক এবং কারিগরি দুই দিকের সহায়তাই আমরা এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পাচ্ছি ওনার মাধ্যমে। আর উপস্থিত কেডি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় সহ সকল শিক্ষক মহোদয়, মাধ্যমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় সকল স্তরের পৌরসভার অন্তর্গত সকল শিক্ষক মহোদয়কে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে যে এই টিকাদান ক্যাম্পেইনটা শুরু হতে যাচ্ছে, এটা আমাদের জাতির জন্য, আমাদের দেশের জন্য এবং আপনাদের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম। এটা একটা ব্যাপক প্রোগ্রাম, বিশাল বড় প্রোগ্রাম। সারা বাংলাদেশে প্রায় পাঁচ কোটি শিশু ছেলে মেয়েদেরকে নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল ছেলে এবং মেয়ে উভয়কে এই টিকা দেওয়া হবে। এই এক টিকার এত বড় প্রোগ্রাম এটাই প্রথম। আপনারা জানেন টিকা আমরা অনেক রকম দিয়ে থাকি, টিকার সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে।
এটা বারোতম স্যার।
এখন আমরা এই বারোতম আবার রোগের টিকা দিচ্ছি। তো এই টিকাটা কেন আমরা স্কুলে দিচ্ছি? স্কুলে দেওয়ার দরকার কি? আপনারা জানেন টাইফয়েড হওয়ার জন্য আমাদের এই বাংলাদেশ একটা উপযুক্ত জায়গা। তার মধ্যে আবার বেশিরভাগ টাইফয়েড হয় এই এক থেকে পনেরো বছর বয়সী শিশুদের।
তৌফিক।
আমাদের দেশে প্রতি বছর পাঁচ লক্ষ টাইফয়েড রোগী হচ্ছে, প্রতি লক্ষে প্রায় তিনশো জন টাইফয়েডে আক্রান্ত হচ্ছে। নওগাঁ জেলায় মনে করেন একত্রিশ লক্ষ লোক, তাহলে একে তিন দিয়ে প্রতি লাখে তিনশো জন, তাহলে কত হচ্ছে? একত্রিশ গুণন তিনশো, এক
প্রতি লাখে তিনশো, তিনশো ইন্টু একত্রিশ।
হ্যাঁ, নয় হাজারের উপরে, তাই না টাইফয়েডের রোগী? কিন্তু এই টাইফয়েডের রোগীর মধ্যে বেশিরভাগ রোগী হলো একষট্টি পার্সেন্ট রোগী হলেই এক থেকে পনেরো বছর বয়সী, যারা আপনাদের ছাত্রছাত্রী। স্কুল কামাই স্কুল কামাই করার কারণ হলো একটা একটা পরীক্ষা না দিতে পারার কারণও একটা। হ্যাঁ, তারপরে টাইফয়েডে যারা মৃত্যুবরণ করে তার মধ্যে আটষট্টি শতাংশ হলো এই বয়সে। দেখেন আমরা অনেক রোগে কিন্তু বৃদ্ধরা মারা যায় বেশি, তাই না? কিন্তু এই টাইফয়েড রোগে কি কারা মারা যাচ্ছে বেশি? আপনারা ছাত্রছাত্রীরা। যে একটা ইয়াং বয়সে এই কিশোর কিশোরী বাবা মায়ের এই যে এইরকম সন্তান যদি মারা যায় কত কষ্টের না? আমরা চাই যে একটা শিশু যেন এই সিম্পল একটা টাইফয়েড রোগ হয়ে যেন মারা যায়। এই কারণে এই টিকা কার্যক্রমটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, একশো ভাগ সফলতা সফলতা লাভ করে, এই কারণে আপনাদের সকলেরই সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা সহযোগিতা করতে প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ। খুশি হলাম। তো এই কাজে আপনাদের সক্রিয় সহযোগিতার মধ্যে আপনাদের ছাত্রছাত্রীদেরকে আপনাদেরকে উদ্বুদ্ধ করতে হবে একটা দামি টিকা। এই টিকা যদি আমাদের বাংলাদেশে একটা কোম্পানির একটা টিকাও নিতে যান তো আড়াই হাজার টাকা,
এই তৌফিক
এটা শুধু টিকার দামই। আড়াই টিকা যে আনা হচ্ছে, কোল্ড চেইন মেনটেন করে রাখা হচ্ছে এবং কর্মী দিয়ে দেওয়া হচ্ছে, এর সাথে এর খরচও আছে, তাহলে আরো আড়াই হাজার যোগ হবে। আপনি একশো টাকার একটা স্যালাইন বাড়িতে যদি পুশ করতে যান, সাধারণ একটা লোক গেলেও পাঁচশো টাকার কম পুশ করবে না, নাকি? পাঁচশো টাকা হাজার টাকা নিবে।
বদলায়
তো এরকম একটা টিকা নিতে যান, ওই ডাক্তারখানা একটা ইনজেকশন নিতে যান, দেখা যাচ্ছে যে ইনজেকশনের দাম পঞ্চাশ টাকা, কিন্তু পুশ করার লোকের পাঁচশো টাকা, তাই না? তো এইরকম যে এই টিকা আবার একটা বিশেষ সতর্কতার সাথে দিতে হয় এবং খুব সতর্কতার সাথে তাপমাত্রা সংরক্ষণ করে একে সংগ্রহ করতে হয়, সেইভাবে পরিবহন করতে হয়। হ্যাঁ, এই কারণে এর আনুষঙ্গিক খরচ কিন্তু আরো বেশি। আপনাদের আমাদেরই বাংলাদেশের ট্যাক্সের টাকা এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে সহায়তা, সব মিলে এই যে বিশাল একটা খরচ কেন করা হচ্ছে, যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন
মেইন ডোনার কিন্তু গাবি স্যার, মেইন ডোনার গাবি।
তো এরা যেন সুরক্ষিত থাকে।